আপনি যদি একজন রুচিশীল মানুষ হন তাহলে এই বাড়ির ডিজাইনটি আপনার অবশ্যই ভালো লাগবে, কারণ খুব অল্প জায়গায় এবং অল্প খরচে এই বাড়িটি ডিজাইন করা হয়েছে এবং সব মিলে খুব চমৎকার একটা বাড়ি। এই বাড়িটি পছন্দ না হওয়ার কোনো কারণ নেই। তারপরও যদি আপনাদের এই বাড়ির ডিজাইনটি কারো কাছে ভালো না লাগে, সেক্ষেত্রে আপনার জমির মাপ কিংবা হচ্ছে আপনার চাহিদা কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। এই বাড়িটি মাত্র 850 স্কোয়ার ফিট জায়গার উপর তৈরি করা হয়েছে। ভেতরে কি কি পাবো তা অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে হচ্ছে আমি কয়েকটা কালারে আমি আপনাদেরকে বাড়িটা দেখাই। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন কালারের বাড়িটি আপনাদের কাছে বেশি পছন্দ হয়েছে। সবগুলা কালারে আসলে চমৎকার, তারপর আপনারা একটু দেখেন যে কোন কালারটা সবচেয়ে ভালো লাগে আপনার কাছে, কারণ সব কালার সবার কাছে ভালো লাগবে না, ওটা বিবেচনা করেই আমরা অনেকগুলা কালারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা একটু কমেন্ট করে আমাদের জানাবেন। দেখেন, প্রথমে আপনাদেরকে যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে লাল এবং সাদার কম্বিনেশনে তৈরি করা। আপনাদের কাছে এই কালারটা কেমন লাগলো এটা জানাবেন। আমরা পরেরটা দেখি। দেখেন, এটাও সেম আমাদের হোয়াইট এবং হচ্ছে রেড অরেঞ্জ এবং হচ্ছে ব্লু তিনটা কালারের কম্বিনেশনে তৈরি করা। আপনারা চাইলে জানালার এই বর্ডারটা অন্য কালার দিতে পারেন, কিংবা হচ্ছে এই দুইটা কালার যে কোনো একটা কালার ম্যাচ করে দিতে পারেন। আমি এটা আপনাদেরকে দেখাবো। দেখেন, এইবার এটা নিচে হচ্ছে জানালার নিচে একটা ফুল গাছের জন্য একটা ডিজাইন করা হয়েছে, আর এইদিকে হচ্ছে ব্লুর পরিবর্তে আমরা একটা সায়ান কালার টাইপের হচ্ছে একটা কালার আমরা রাখছি, আর বাকি সব কিছু সেম আছে। দেখেন, এটা একটা অ্যাশ কালার টাইপের একটা কালার, আর হচ্ছে আমরা রেড অরেঞ্জ কালারটা রাখছি, আর কিছুটা হচ্ছে অফ হোয়াইট কালার রাখার চেষ্টা করছি। আপনারা আপনাদের চাহিদা মতো করতে পারেন। দেখুন, এইবার এটা হচ্ছে আপনাদের অফ হোয়াইট কালার বা কিছুটা হচ্ছে ইয়েলো টাইপের কালার, বাকি হচ্ছে ব্লু কালার আছে আর হচ্ছে রেড অরেঞ্জ কালার আছে। জানালার এই অংশটা হচ্ছে আমরা একটা ব্লু কালার রাখছি, আপনারা যে কোনো কালার দিয়ে সাজাইতে পারেন। দেখেন, এই বাড়ির কালারটাও সেম লাল বাড়ির মতোই, শুধু লালের জায়গা হচ্ছে আমরা ব্লুটা ইউজ করছি, আর বাকি সব কিছুই সেম আছে। তো সব মিলিয়ে খুবই চমৎকার একটা বাড়ি। চলেন আমরা একটু ভেতরে চলে যাই, 2D floor plan থেকে একটু ভেতরটা দেখি। দেখেন, এটা হচ্ছে আমাদের 2D floor plan. Total হচ্ছে আমাদের 850 স্কোয়ার ফিট জায়গা নিয়ে হচ্ছে বাড়িটা তৈরি করা। প্রথমে হচ্ছে আমরা নিচতলাতে একটা পোর্টস পাবো এখানে, যেটা উপরতলাতে গিয়ে হচ্ছে একটা বারান্দা হবে, এবং এইদিকে একটা দরজা পাবো। এই দরজাটা নিচতলায় হচ্ছে কাঠের দরজা হবে, উপরে গিয়ে হচ্ছে স্লাইড ডোর হবে। এবং ভেতরে ঢোকার পর প্রথমে যে আমরা স্পেসটা পাবো এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং এবং হচ্ছে কিচেন। তো কিচেনটা হচ্ছে এই সিঁড়ির নিচের এই দিকটাতে হবে এবং ক্যাবিনেট টেবিনেট করে সুন্দরভাবে সাজানো হবে এটা। এবং এইদিকে হচ্ছে আমাদের একটা কমন টয়লেট রয়েছে এবং ভেতরে হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে এই রুমের সাথে। টোটাল হচ্ছে আমরা দুইটা বেডরুম পেয়েছি। দুইটা বেডরুম হচ্ছে 12 ফিট বাই 14 ফিট জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা, দুইটাই সিমিলার। আর প্রথমে যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে 10 ফিট বাই হচ্ছে 25 ফিট 5 ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। ড্রয়িং, ডাইনিং, কিচেন এটা সুন্দর করে সাজানো হবে।
তো আপনারা যারা ডাইমেনশন দেখতে চান কোন দিকে কত ফিট আছে এটা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। দেখেন পেছনের দিকে হচ্ছে আমাদের 25 ফিট 3 ইঞ্চি জায়গা রয়েছে এবং হচ্ছে এই পাশে লম্বার দিকে হচ্ছে আমাদের 33 ফিট 8 ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। বেডরুমগুলো হচ্ছে 12-14 এবং টয়লেটগুলো হচ্ছে 5 ফিট বাই 8 ফিট এবং এইদিকে যে জায়গাটা রয়েছে এটা 10 ফিট বাই হচ্ছে 25 ফিট 5 ইঞ্চি, সিঁড়ির এই অংশটুকু বাদ দেওয়ার পরে। তো সব মিলিয়ে হচ্ছে আপনাদের 850 স্কোয়ার ফিট জায়গা নিয়ে তৈরি করা হবে। এখন যদি আমরা খরচ নিয়ে কথা বলি এই চমৎকার বাড়িটির, সেক্ষেত্রে আপনারা যদি দুইতলা একসাথে কমপ্লিট করে ফেলেন সেম টু সেম ডিজাইনে, সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে প্রায় 28 থেকে 30 লাখ টাকা। আপনারা যদি এই 850 স্কোয়ার ফিট জায়গার উপর সেম টু সেম ডিজাইন তৈরি করেন, আপনারা যদি মডিফাই করে এই বাড়ির ডিজাইনটি একটু ছোট কিংবা হচ্ছে একটু বড় করেন, সেক্ষেত্রে আপনাদের খরচের পরিমাণটা একটু কমবে বা একটু বাড়বে। আপনাদের যদি এই বাড়ির ডিজাইনটি পছন্দ না হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, আপনার চাহিদাটা আমাদেরকে জানাবেন, আপনার বাজেট আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।